হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেই প্রথমে আমার বাবা সোনাকে ডেকে নিয়েছি, গরম জল করে দিয়েছি, ও মুখটা ধুয়ে তারপর ওকে রেডি করে নিচ্ছি স্কুলের জন্য। তো ও বলছে স্কুলে যাবে না আর ওই ব্যাগটাও নেবে না। ওই ব্যাগটা পেয়েছিল বার্থডেতে, আর আগের ব্যাগটা পুরনো হয়ে গেছে, তাই বলছে ওই ব্যাগটা নিতে। তো ও বলছে না, ওই ব্যাগটা আমি নেবো না, স্কুলেও যাবো না, তার জন্য বায়না ধরেছে। এটা নাকি মেয়েদের ব্যাগ। তো আমি বলছি না, এটা মেয়েদের ব্যাগ না, এটা সবাই নিতে পারে। তাও ওকে জোর করে স্কুলে পাঠাচ্ছি। আর এই যে ওর পাপা নিয়ে যাচ্ছে, আর এখানে রেডি হয়ে বেরিয়ে ওর দাদুর কাছ থেকে টাকা আনতে চলে গেছে। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি এখানে উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। বাসিকে সব কিছু করে নিয়ে তারপর উঠোনটা ঝাড়ু দিচ্ছি। তো আমার জায়ের সাইডটাও আমাকে ঝাড়ু দিতে হয়েছে, কারণ যা তো বাড়িতে নেই তাই। তারপর স্নান টান করে চলে আসলাম পুজো দিতে। তো এখন পুজোটা দিয়ে দেবো। আর আজকে হচ্ছে পূর্ণিমা, তো আজকে তো ঠাকুরকে ভোগ দিতে হবে, তার জন্য সকাল সকাল স্নানটা করে নিলাম। আর এই যে আটা দিয়ে একটা ভোগ দেবো আর সাবু দিয়ে একটা ভোগ দিয়ে দেবো। তো সব কিছু রেডি করে তারপর পুজোটা দিয়ে দেবো আমি। আর আমার যা বাড়িতে নেই, তাই এখানে পুজোটা আমাকে দিতে হচ্ছে। আমি ওই ঘরেও কাজ করতে হচ্ছে, এই ঘরে কাজ করতে হচ্ছে, মানে দুটো ঘরের দিকেই কিছুটা কিছুটা করে করছি। তো এখানে পুজোটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর ফুল একদম গাছে এখন কমই ফুটছে, আর আমার বেশি ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে। তারপর এখানে সন্ধ্যার সময় বাবাই বলছে যে আমাকে আজকে খাইয়ে দাও, আমি তোমার হাতে খাবো, আমি একা একা আজকে খাবো না। তো আমি বললাম মা আমি খাইয়ে দেবো, তাই কুলে নিয়ে ওকে টিফিনটা খাইয়ে দিচ্ছি। ওকে টিফিন খাইয়ে তারপর পড়তে বসেছিলাম, পড়া শেষ করে তারপর এখানে রান্না করছি। আর এই যে প্রথমে দুটো ডিম ভেজে নিয়েছিলাম, তারপর ওর পাপা চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেনটা রান্না করলাম। আর পরের দিন সকালে ঘুম থেকে উঠেই সব কাজ রোজকার মতো শেষ করে নিয়ে তারপর স্নান টান করে চলে আসলাম রান্না করতে। আর আজকে রান্না করছি ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আর রান্না করব বাঁধাকপি শাক। আর কালকে আর কালকে পাপার জন্য অল্প করে মাংস অল্প করে রেখে দিয়েছিলাম, অল্পই এনেছিল, তারপরেও পাপার জন্য কিছু রেখে দিয়েছিলাম। ও বলছিল আমার জন্য রেখে খাবে, তাই ওর জন্য কিছুটা রেখে তারপর আমরা আমরা দুজন মিলে অল্প অল্প করে খেয়ে নিয়েছিলাম। আর এখানে আমার ডিমের ঝোলটা হয়ে গেছিলো, ডিমের ঝোলটা নামিয়ে তারপর এখানে বাঁধাকপি শাকটা আমি বসিয়ে দিয়েছি। আর ওর পাপা আজকে বাড়িতে আসেনি এখনও, ওর পাপা আসতে দেরি হবে, ফোন করেছিলাম। আর কালকে ছিল মেলা, কালকে মেলাতে গিয়েছিল ওর পাপা, তার জন্য আমি মানে ভালো করে কালকে রান্না করিনি দিনের বেলা, দিনের বেলা আমার জন্য আর তেমন কিছু করিনি। আর রাতে ওর পাপা মাংস নিয়ে এসেছিলো, ওর পাপার জন্য রেখেছিলাম। আর এই যে এখানে একটু ঝোল দিয়ে নিয়েছি, কারণ ও ঝোল খেতে ভালোবাসে। আর কালকে না মাংসতে একদম লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো খেতে বসে মানে মনে হয়েছে যে আমি তো মাংসতে একদম লবণ দিইনি। আর এক মানে মাংসটা খাওয়ার পর বমি এসে যাচ্ছিলো।
আর এখানে কিছুটা বাসন বেরিয়েছিল, তো বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এত টেনশন, মানে কি বলবো, টেনশন করতে করতে কিছুই মনে থাকছে না। তো টেনশন হবে না বলো, একে তো গাড়িতে একদম মানে ইনকাম হচ্ছে না, তো আমাদের চলা খুব কষ্ট হয়ে যাচ্ছে।
তো খুব খারাপ পরিস্থিতির মধ্যে এখন আমাদের কাটছে। আর আমিও তো অসুস্থ, আমিও অসুস্থ হয়ে অনেক টাকা খরচা হয়ে গেছে। আর আমি তো তোমাদের বলেছি আমার ফ্যাটি লিভার, তারপর আমার থাইরয়েড বেড়েছে, তার জন্য ওষুধ খেতে হচ্ছে। তো তিন মাস পরে আবার টেস্ট করাতে বলেছে, ওই ওষুধগুলো খেয়ে তারপর তিন মাস পরে আবার টেস্ট করব। তো মধ্যে ওর বাবার গাড়িটাও নষ্ট হয়ে গিয়েছিলো, তারপর মানে অনেক দিন ঘরে বসে মানে বসেছিল। আর গাড়িটা সারানোর জন্য অনেকের কাছে হাতটাও পেতেছে টাকার জন্য, কিন্তু কারো কাছে টাকা পায়নি। তারপর আমি কি করেছি, আমার গলার চেন আর বিয়ের আংটিটা ওকে দিয়ে দিয়েছি, ও বন্ধক দিয়ে তারপর মানে টাকা এনে গাড়িটা সারিয়েছে। কিন্তু গাড়িটা সারিয়েছি ঠিকই ঠিকই, কিন্তু গাড়িতে তো একদম ইনকামই হচ্ছে না। তো মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে আমাদের দিনটা কাটছে। ভগবান যে কবে এই খারাপ পরিস্থিতি থেকে আমাদের
বের করে আনবে এটাই ভাবছি, আর তা নিয়েই টেনশন করছি। আর এটাও টেনশন করছি যে আমার যে জিনিসগুলো আমি যে বন্ধক দিয়েছি সেইগুলো কীভাবে আনবো। খুব শখের জিনিস ছিল, আমি তেমনভাবে ব্যবহারই করতাম না, কারণ সব যত্ন করে রেখে দিতাম। তো গাড়িতে তো একদমই রুজি হচ্ছে না, কীভাবে যে আনবো এটাই ভেবে পাচ্ছি না। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর এত খারাপ পরিস্থিতি যে মানে কতদিন থাকবে, ভগবান যে আর কত পরীক্ষা নেবে এটাই বুঝতে পারছি না। তো তোমরা সবাই যদি পাশে থাকো হয়তো খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবো। তো আজকে এই পর্যন্তই ছিল। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।